চা খাওয়া শেষ হয়েছে আর জোটোর ওষুধটাও ঢুকেছে। আগে এটা অন্য সাইডে পাওয়া যেত, ওদের একটা নিজস্ব একটা সাইড ছিল, সেই সাইড ছাড়া এই ওষুধ মানে যা কিছু সিরাপ বলো, ওষুধ বলো, মলম বলো, ট্যাবলেট বলো, যা কিছু আগে ওই সাইডে পাওয়া যেত। তো এখন দেখছি ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে। কী করে জানতে পারলাম, জোটোর যখন আমি ওই সাইডে গিয়ে শ্যাম্পুটা খুঁজে পাচ্ছিলাম না, হট করে কি মনে হলো ফ্লিপকার্ট, তো ফ্লিপকার্টে খুঁজতে গিয়ে তখন দেখছি এখন এই সমস্ত জিনিসও পাওয়া যাচ্ছে। তো খুব ভালো লাগছিল। ওই সাইডে না 100 টাকা করে বেশিই লাগতো।
গুড মর্নিং, সকাল থেকেই শুরু করলাম আমি জয়ন্তী, আমার ছোট্ট একটি পরিবারে তোমাদেরকে অনেক ভালোবাসা। আজকের ওয়েদারটা নর্মাল রয়েছে, বেশি একটা গরম নেই, গরম আছে বেশি একটা নেই, থাকা যাচ্ছে। তার জন্য আজকে আমার চুলটা একটু ছাড়া দেখছো, নাহলে আমার চুল মাথার উপরে থাকে ক্লিপ দিয়ে আটকানো। চা খাওয়া হয়ে গেছে আর জোটোর ওষুধটাও দেখতে পেলে। এখন শুরু করব কাজ, যাবতীয় যা ঘরের কাজ রয়েছে, রান্নাঘরের কাজ রয়েছে। কালকে বাসন মাজেনি, বাসন মাজতে গেলাম জল চলে গেল। তারপরে যে বসে থাকলাম, একবার যদি কাজ করতে করতে বসে যাও দেখবে ওই কাজ করতে আর একটুকু ভালো লাগবে না, তো তার জন্যে আর হয়নি। তো এখন হচ্ছে শুরু করব ঘরের বিছানা ঝেড়ে জোরকে আগে গায়ে ওষুধটা দিয়ে দেবো, কেননা যেটা ধরো যে শুকিয়ে এসছে সেটা তাহলে মলমটা দিলে ওই চামড়াগুলো তাহলে ঝরে যাবে, একবারে আমি ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে যেতে পারবো। বিছানাটাকে ঝেড়ে নেবো, তারপরে ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে আজকে রান্নাও কী করবো সেটাও একটা ভাবার বিষয়, দেখা যাক কী রান্না করি। কালকে মাংস, কিছু মাংস আর খাওয়া যাবে না, অল্প কটা মাংস গুনে গুনে 8 পিস রাখা রয়েছে লেগ পিস দিয়ে। লেগ পিস যদি আমি পিস করি তাহলে ধরো যখন থেকে 2 পিস বেরোবে, কিন্তু আজকে আর মাংস রান্না করবো না, ভালো লাগছে না মাংস। কচু রয়েছে, সকাল সকালেই এড়িয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না। লতি রয়েছে, পাটের শাক রয়েছে, পাটের শাকটা যেমন করে নেবো, পাটের শাক আর রাখবো না। আর কি পটল রয়েছে, পটলের তরকারি আচ্ছা দেখা যাক কী করা যেতে পারে, ঠিক আছে। আর সকালবেলা এত বেশি বক বক করবো না, কাজটা শুরু করি, কাজের মাধ্যমেই নাই কথা হবে।
তো খুঁজে পাওয়া যাচ্ছিলো না শ্যাম্পুটা, প্রায় 3 দিন ধরে শ্যাম্পুর সাইডে খুঁজছিলাম শ্যাম্পুটা গেল কোথায়। এক সময় যে কি মন হলো যে না ফ্লিপকার্টে দেখি, তো অ্যামাজনে দেখলাম, তখন পেলাম না, ফ্লিপকার্টে দেখলাম। আমি ফ্লিপকার্টটা একটু বেশিই নাড়ি অ্যামাজনের থেকে, অ্যামাজনটা একটু কম ব্যবহার করি। তারপরে দেখছি যে হ্যাঁ ফ্লিপকার্টে না শ্যাম্পুটা পাওয়া যাচ্ছে। এবার শ্যাম্পুর সাথে দেখছি ওকে যে একটা ভিটামিন সিরাপ খাওয়ানো হয়েছিল সেটাও পাওয়া যাচ্ছে, বাকি যা কিছু অল রয়েছে ওই এই সাইডের ওষুধ সব ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে। তো খুব ভালো লাগলো। তো যাই হোক ওই সাইডে না টাকাটা বেশি চলে যেত আমার, মানে প্রতিটা পার মলমে 100 টাকা করে, বা দুটো মলম বুঝতেই পারছো 100 100 200 টাকা। আর যদি সিরাপ যেটা রয়েছে ভিটামিন সিরাপ সেটা অর্ডার দিলে 100 টাকা, মানে 300 টাকা আমার এক্সট্রা চলে যেত। তো ফ্লিপকার্টে সেই জিনিসটা নেই, আরও বরঞ্চ কম, মানে যেটার দাম সেই দামেই ডেলিভারি হচ্ছে, সেই দামেই পাওয়া যাচ্ছে। তো এদিকে ঘরের কাজটা সম্পূর্ণ করে ঝাড় ঝাঁটা দিয়ে মুছে চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে কিছু বাসন রয়েছে কালকে যেটা মেজে উঠতে পারিনি, মানে জল ছিল না যেটা বললাম।
তো বাসনটা মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। আর জলটা খুবই আস্তে আস্তে পড়ছে। পরশু দিনকে কাপড়টা খুলে ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে আমি কিন্তু মুখে বাঁধলাম। তো মনে হয় আয়রন পড়েছে ভীষণভাবে। এর আগে তো আয়রন এভাবে মানে পড়েনি, তো কী জানি কেন মনে হয় আয়রন পড়েছে, নাহলে তো এত আস্তে পড়ে না। তো আমাকে খুলতে হবে, দেখা যাক কবে খুলি, আজ খুলি না কাল খুলি। আর এভাবে নাইটি বেঁধে কাজ করার মজাটা কার কার একটু আমাকে জানিও কমেন্ট করে, আমার তো ভীষণ ভালো লাগে। ওই পায়ের কাছে ঝুলে থাকলে না কেমন যেন একটা অস্বস্তিকর লাগে, মানে কি ফ্রিভাবে হাঁটতে পারছি না, না কি আছে ভারী ভারী লাগে, মানে সেটা বলতে পারছি না, কিন্তু এইভাবে কোমরে বেঁধে কাজ করার মজাটাই আলাদা। তো এদিকে বাসন মেজে টুকিটাকি কিছু সবজি বানাবো, মানে যা করবো আর কি, এখনও পর্যন্ত ভেবে উঠতে পারিনি কী সবজি রান্না করব। তো একটু দনমনে আছি, লতি করবো না গাঁটি কচু করবো, ওটাতেই দনমনে। এমনি তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আলু করলা সেদ্ধ হবে আর পাটের শাক হবে, বাকি তরকারিটা করতে পারছি না। ডিম রয়েছে 5টা, কিন্তু ডিম খেতে আর ইচ্ছা করছে না, যেহেতু বড়া খেয়েছিলাম আর ডিম খেয়ে কী জানি কেন ডিমের প্রতি নেশাটা মনে হচ্ছে চলে যাচ্ছে নাকি। ডিমের প্রতি আমার যদি নেশা চলে যায় তাহলে তো মনে হচ্ছে মাছ মাংসের প্রতিও নেশা চলে যাবে। ডিম আমি ভীষণভাবে পছন্দ করি, ডিম আর এদিকে হলো মাছ। প্রতিদিনের সেই একই কাজ, একটুকু কিছু আলাদা নেই। কেমন না জীবনটা এক বড়ই অদ্ভুত। সে সকালবেলা ঘুম থেকে উঠো আর সেই একই রকম কাজকর্ম করে যাও। বসে থাকলে বাইরে থেকে খাবার আসবে, কিন্তু সেটাও না, সে খেতে তো হবে, তোমাকে দুটো বাসন কিন্তু মাজতেই হবে, দিনের শেষে হোক বা দিনের শুরুতেই হোক।
রান্নার জোগাড় এখানে করে নিয়েছি, পাটের শাক, ওখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, এখানে লতি, এখানে সেদ্ধতে দিয়েছি কুমড়ো, আলু আর করলা। এটা আলু করলা সেদ্ধ আমাদের জন্যে, মিষ্টি কুমড়ো সেদ্ধ জোটোর জন্যে। আর লতিটা যেটা রয়েছে, লতিটা একটু মাখো মাখো ঝোল হবে, শাক, ব্যাস এই আজকে রান্না। বাকি যা সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি স্নানে যাব, স্নান করে এসে বাকি যা রান্নাবান্নার কাজ করব।
সত্যি বড় অদ্ভুত। স্নান সেরে চলে এসেছি। আগে এই চাল যারা খেত, মানে যার বাড়িতে খাওয়ার খেত, তারা নাকি তাদের উপকার কোনোদিনও ভুলতে পারতো না, তারা তাদের ভীষণভাবে উপকৃত থাকতো। আর এখন যার বাড়িতেই খাই সেই বাড়ির থাল ফুটো করে, আর তাদেরকেই কখন কিভাবে নিচু করবে তার ভাবনা চিন্তায় পড়ে যায় মানুষ। কি যুগের পরিবর্তন, মানুষও পরিবর্তন হচ্ছে, যুগও পরিবর্তন হচ্ছে, দিন।
কড়াই গরম হয়ে গেলে কচুর লতিটা বসিয়ে দেবো, না শাকটা বসাবো ওটাই ভাবছি। আগে শাক বসাবো না আগে কচুর লতি বসাবো? হ্যাঁ, কচুর লতিটাই বসিয়ে দিই না, শাক নিজের মতো করে হতে থাকবে। কচুর লতিও হতে তো বেশিক্ষণ সময় লাগে না, মশলা কড়াই রয়েছে। অল্প পেঁয়াজ দেবো আর অল্প পেঁয়াজ রাখবো, করলা আলু সেদ্ধতে দেবো, ভালো লাগে খেতে। আজকে করলা আলু সেদ্ধটা কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, শুকনো লঙ্কা দিয়ে মাখবো না। তো তাড়াতাড়ি রান্নাটা করে নিই।
সকালের দিকে বললাম যে মানে গরমটা কম রয়েছে, কম নেই গরম, বাপরে বাপ গরম কি বলবো, বাতাস নেই না, আরও বেশি গরম লাগছে। ওই টাইমটাতে গরম লাগছিলোই না, হঠাৎ করে মনে হচ্ছে গরমটা পড়ে গেল। মানে মেঘ থাকার কারণটা ঠিক না বুঝতে পারি না যে মেঘটা কেন দেয় আকাশে। বৃষ্টি হওয়ার থাকলে বৃষ্টিটাই হওয়া, তা না। এদিকে মশলাটা কষাচ্ছি, মশলা কষিয়ে পরিমাণ মতো জল দেবো। জল দেওয়ার পর যখন দেখবো নামাবো তার 5 মিনিট আগে আমি লতিটা দিয়ে দেবো, নাহলে না লতি গলে টলে একদম পুরো হালুয়া হয়ে যায়। দিয়ে মশলাটা কষছে, ঠিক আছে। সামান্য অল্প জল দিয়ে দেবো, অল্পই জল দেবো, বেশি জল দেবো না, কেন সেদ্ধ হয়ে গেছে আর মশলা দিয়ে আমার ভাজা হয়ে গেছে। লতি বেশি সেদ্ধ হয়ে গেলে প্যাচ প্যাচা ভালো লাগে না। আর অল্প কটা না ভাত ছিল, দু মুঠ ভাত, যেহেতু কালকে ও একা ভাত বেড়ে খেয়েছে ওই জন্য এই দু মুঠ ভাতটা বেশি হয়ে গেছে। এসেছিলো 12:30টার সময়, আর আমি হাতে গ্লিসারিন বোরোলিন দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি আর ভাত ধরবো না, বেড়ে খেয়ে নাও। ব্যাস ওই দু মুঠ ভাতটা ওর বেশি হয়ে গেছিলো, ফ্রিজে রাখা ছিল। আর এই যে সেদ্ধ বার করে নিয়েছি, মাখবো, আর জল দিয়ে দিই। চলো
লতিটা মাখো মাখো করে নামিয়ে নিয়েছি, হালকা ঝোল রেখেছি, নাহলে ভাতটা খাবো কি দিয়ে, সব কিছু শুকনো শুকনো আমি তো খেয়ে নিতে পারবো, যেহেতু শুকনো খেতে পারে না। এদিকে রাঁধুনি আর রসুন সম্বারা দিয়ে দিচ্ছি, আজকে কালো জিরে দিলাম না, আজকে আমি রাঁধুনি সম্বারা দিয়ে শাকটা করছি, খুব ভালো লাগে খেতে। আর কাঁচা লঙ্কাটা নিচেই ফেললাম, নাহলে ফুটে গায়ে এসে পড়বে, ওরে বাপরে। তো চলো শাকটা এদিকে হয়ে গেলে আরও তো টুকিটাকি ঘরের কাজকর্ম থাকে, সেগুলোও সারতে হবে, যেমন কি ঘর ঝাড়, এই যে আমার সমস্ত রান্নাবান্না হয়ে যাবে কি না, এবার জায়গাটা পরিষ্কার করবো, ঘর আরও একবার ঝাড় দেবো, তারপরে জোটোকে খাওয়াবো, জোটোর ভাতটাও ঠান্ডা করতে দেবো। মানে ভীষণ ভীষণ কাজ, এটাকেও ভীষণ কাজ আমি বলবো, কেন কাজ শেষ তো হয় না, কাজ শেষ কাকে বলে, সব করে ধরে বসে থাকে কাজ শেষ বলে। আলু কলা সেদ্ধ মাখা হয়ে গেছে, আর এদিকে লতিও করা হয়ে গেছে। এই যে সেই লতি কেমন হয়েছে অবশ্যই জানি। আর জোটোর ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে খাইয়ে দেবো। শাকটা হচ্ছে হোক, ভাতও কমপ্লিট হয়ে গেছে আমার।
শাকটা আর একটু হলেই হয়ে যাবে, গ্যাসটা কমিয়ে দিলাম এখন, কেননা জলে তো সেদ্ধ হয়েছে, এখন একটু ভাজা মোজা না হলে ভালো লাগবে না। আর নাইটিটা চেঞ্জ করে না, নাইটিটা না এতটাই এতটাই লাইট, এতটাই লাইট, মানে এতটাই হালকা কালার, কি বলবো, বাধ্যতামূলক খুলতে বাধ্য হলাম। শাকটা হতে থাকুক, জোটোকে দেখি খাইয়ে দিই, যদি ভাতটা ঠান্ডা হয়ে গেলে জোটোকে খাইয়ে দিই ভাতটা। একজনকে খাওয়ালাম, ও গেল হুসু করতে, কেন পেটে চাপ পড়লে আর ও থামতে পারে না, যতক্ষণ পারে হুসু আর পটিও থামিয়ে রাখে, যতক্ষণ পারে, মানে প্রয়োজন যদি হয়, যদি না যেতে হয় তো তাও না যাবে, তবুও ভালো কিন্তু থামিয়ে রাখবে। যখন পায় না তখন দিদা না পেয়ে ও দৌড় দেয় তাড়াতাড়ি করে। তখন ভাত খাওয়ালাম, ও সকালে তো আজকে হুসু করতে যায়নি, এখন চাপ এসছে, এই যে এখন গেল হুসু করতে। রাত্রেবেলা আমাকে একটু জোরে মানে ধাক্কা দিতে হবে, যা বুঝতে পারছি, কারণ আজকে দেরি করে করলো তো, যেদিন সকাল সকাল হুসু করে সেদিন রাত্রেবেলা আমাকে জোর করতে হয় না, খাওয়া মাত্র মানে হাত ধোয়ার সুযোগ দিবে না, ও বাথরুমের গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে, আর যদি বাথরুম খোলা থাকলো তাহলে বাথরুমের মধ্যে ঢুকে চলে যাবে, কিন্তু বারবার বারবার করে পায়তারি করবে আর তোমার মুখের দিকে তাকাবে আর তোমাকে ডাকতে আসবে যে গেটটা লাগাও, ও হুসু করবে। সারা বাড়ি ও ঘুরে বেড়ায়, ওর লজ্জা লাগে না? বাথরুমের হুসু পটি করার সময় গেট অবশ্যই বন্ধ করতে, নাহলে ভীষণ লজ্জা পায় ও। তো দেখি ও বললো স্নানে যাবে, তো স্নান করে আসুক, তারপরে খেতে বসবো। এখন 2:45 বাজে, তো 3টে পর্যন্ত দেখবো, যদি না হয় তারপরে খেতে বসে যাবো। ম্যাগি বসালাম জোটোর জন্যে না, আমার জন্যেই। খেতে পারি না তাও কী করবো, ঘরে তেমনভাবে কোনো কিছু খাওয়ার নেই। তো পরে ডিম দেবো। এত খিদে পেয়েছে যে কি বলবো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটু ঝোল ঝোলই করলাম, তাহলে গন্ধটা যদি একটু কম লাগে। শুয়ে শুয়ে ফোন মানে নাড়ছিলাম আর কি, ভিডিও সব কিছু দেখছিলাম, সেরকমভাবে তো কোনো কিছুই নেই দেখার মতো, তাও সময়টা তো পার করতে হবে। ঘুমানোর জন্য অনেক চেষ্টা করলাম, ঘুমটা আসলো না, রাত্রে ঘুম হয়নি ভালো করে। সকালের দিকে ঘুমানোর চেষ্টা করলাম, তাও হয়নি। এদিক ওদিক ভীষণ কোমর ব্যথা, ভীষণ কোমর ব্যথা, ঘুম হচ্ছে না ঠিক করে। তো আমি তাহলে একটু ঘুম দিই, কালকে যেমন ঘুম দিয়েছিলাম, তো ঘুম আসলো না। একদিক দিয়ে ঠিক আছে, রাতের বেলা একটানা যদি ঘুমটা দিতে পারে তাহলে খুবই ভালো, কিন্তু যত সম্ভব ঘুম হবে না। তো পেট এত গুড়গুড় করছে, খিদে এতটাই পেয়েছে রীতিমতো, মানে যে ভীষণভাবে খিদে পেলে যে পেটে একটা আওয়াজ দেয় না, মোচড় দেয় না, ওরকমভাবে আওয়াজ দিচ্ছে। না পারতে ম্যাগি বসালাম, একটু ডিম দেবো, ডিম ছাড়া ভালো লাগে না আমার ম্যাগি, কেন কি জানি, যখন থাকে না তখন সেটা আলাদা ব্যাপার। এক ভালো লাগে একদম সেদ্ধ ম্যাগিটাই, যেটা পরিমাণ মতো জল দিয়ে শুধু মশলা দিয়ে ওটা একটু যা খাওয়া যায়, তাও অত ভালো করে খেতে পারি না, কি জানি কেন। আমার ম্যাগি মশলা যখন তরকারিতে দিই আমার কোনো রকম গন্ধ লাগে না, খেয়ে নিই, বরঞ্চ আরও টেস্ট লাগে। কিন্তু মানে ম্যাগি এইভাবে যখন স্যুপ রান্না করি, কি জানি কেন আমি খেতে পারি না, কেমন একটা যেন গন্ধ লাগে, ওই গন্ধটার জন্য আমার ভিতর পুরো ঘেটে যায়। তো কি করবো, ঘরে তো খাওয়া নেই, ময়দা থাকলে ভাবছিলাম যে ডিমও ছিল, ময়দা থাকলে একটা জিনিস ভালো হতো যে গোলা রুটি করে নিতাম ফটাফট, কিন্তু নেই। বলছে ম্যাগিটাই খাওয়া যাক, জোরও যদি খাই তো ওখান থেকে জোরো গল্প দিয়ে দেবো আর আমি খাবো।